আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। বাংলাদেশে যত প্রকার স্ট্রোকের রোগী দেখেন, প্রত্যেকটা স্ট্রোকের রোগী পারিবারিক টেনশনের কারণেই স্ট্রোক করা হয় বেশি। কারণ শুধু টেনশন কিন্তু এক প্রকার না, অনেক ফ্যামিলির ছেলে মেয়ে নিয়ে টেনশন, অনেক ফ্যামিলির ঘরের পরিবার নিয়ে টেনশন, অনেক ফ্যামিলির টাকা পয়সা নিয়ে টেনশন, বিভিন্ন প্রকার টেনশন। আসলে এইসব টেনশন ফিল করতে করতে একসময় একটা পুরুষ স্ট্রোক করে। স্ট্রোক করলে সাথে সাথে বেশির অংশ মৃত্যুবরণ করা লাগে। তো বিশেষ করে ঘরের পরিবার যদি পরিপূর্ণভাবে ভালোভাবে যথেষ্ট পরিমাণে একটা পুরুষ লোককে সান্ত্বনা দিয়ে রাখতে পারে, আমার মনে হয় স্ট্রোকের রোগী কমার সম্ভাবনা আছে। কারণ প্রতিদিন এক জায়গায় না এক জায়গায় সব পুরুষ লোক, মহিলা খুব কম পাবেন, মহিলা খুবই কম। স্ট্রোকের রোগীর ভিতরে সবচেয়ে বেশি স্ট্রোকের রোগী পুরুষ। তো স্ট্রোকের রোগী পুরুষ হওয়ার মূলত কারণ পারিবারিক টেনশন। বেশির অংশ যতগুলা স্ট্রোকের রোগী আমি দেখছি, প্রত্যেকটা রোগীর একই অবস্থা দেখলাম যে আসলে নির্ধারিতভাবে প্রমাণ করতে গেলে নিজের ঘরের পরিবারের কারণে প্রত্যেকটা পুরুষ লোক স্ট্রোক করে। কারণ নারী এমন একটা জাত, আসলে নিকৃষ্ট জাত, আবার ভালো লেভেলেরও জাত। তো সবার বেলা তো আর এক না। তো বিশেষ করে টেনশনের রোগী যদি এইভাবে বাড়তে বাড়তে একসময় দেখবেন পুরুষ লোকের শর্ট ফিরে যাব এই পৃথিবীতে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশে স্ট্রোকের রোগী এমনভাবে বাড়ছে, এখন কথা বলছি এখন নাই। আর স্ট্রোক জিনিসটা এমন প্রকার হয়, তখন তার মেমোরি যখন আর কিছু থাকে না, টেনশন ফিল করতে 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 এক প্রকার সে মৃত্যুবরণ করা লাগে। আর প্রত্যেকটা স্ট্রোকের জন্য দায়বদ্ধ ঘরের পরিবার। যে কোনো বিষয় যদি নিয়ে একটা পুরুষ লোক টেনশন মোকাবেলা করে, টেনশন ফিল করে, তার ঘরের পরিবারের কাজ করণীয় কি, সবচেয়ে দ্রুত বেশি তার প্রতি সেবা যত্ন নিয়োজিত থাকা। একটা পুরুষ লোককে যদি ভালোভাবে পরিপূর্ণভাবে টেনশন থেকে মুক্তি করতে চান, একটা নারী পারে। তো বিশেষ করে আসলে তা নারীরা খুবই কম করে, নারীরা আরও অন্যভাবে লেবেল করে দেয়, অন্য লেভেলে ঢুকাই দেয়, আরও বিভিন্ন প্রকার টেনশন ঢুকাই দেয় একটা পুরুষের মাথায়। বিভিন্ন প্রকার টেনশন ফিল করতে করতে যখন ঘরের পরিবারের টেনশনটা চাপ হামালতে না পারে, তখন কিন্তু একটা পুরুষ লোক বাধ্যতামূলকই স্ট্রোক করে। আর এটা এমন একটা পর্যায়ে চলে গেছে স্ট্রোকের রোগীটা। তো বিশেষ করে আসলে ঘরের পরিবার সম্পূর্ণরূপে দায়ী। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা স্বামীকে এই জিনিসগুলা যদি স্ট্রোকের হাত থেকে বাঁচাইতে চান একটা পুরুষ লোককে, যখন দেখবেন যে আপনার স্বামী অনেক টেনশন ফিল করছে, তখন তাকে সান্ত্বনা দেওয়া, তাকে প্রেম ভালোবাসা দেওয়া, তার সাথে ভালো আচরণ করা। যদি তা করেন, আমার মনে হয় টেনশন থেকে ফিরতে পারে আপনার স্বামী। আর যদি আপনি এই টেনশনের সাথে বিভিন্ন প্রকার আরও টেনশন ঢুকাই দেন, তো অটোমেটিক আপনার স্বামী স্ট্রোক করবে, মারা যাবে। তার জন্য দায়বদ্ধ থাকবেন আপনি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।